ভাবছেন কক্সবাজার ট্যুর মানেই লাখ লাখ টাকা খরচ। আমরা কিন্তু মাত্র 1000 টাকায় এক অসাধারণ ট্যুর দিয়ে ফেলেছি। হ্যাঁ, ঠিকই শুনছেন, মাত্র 1000 টাকায় আমরা পেয়েছি এসি রুম, কম দামে ফুল কমফোর্ট। কক্সবাজারের বালু সোনালী জগতে পা দিয়ে যেন সব টেনশন ভুলে গেলাম। বন্ধুদের সঙ্গে একসাথে সমুদ্র স্নান এক কথায় ড্রিম ড্রিম। আর খাবারের কথা বলতে গেলে ও ভাই, এত কম টাকায় এত সুন্দর সুস্বাদু খাবার কল্পনাও করতে পারবেন না। বন্ধুদের সঙ্গে স্মৃতিময় মুহূর্ত কাটানোই তো আসল ভ্রমণ। খরচ কম, মজা বেশি। বন্ধুরা, আজকে চলে এসেছি কক্সবাজারে। খুব অল্প টাকায় কিভাবে কক্সবাজার ভ্রমণ করবেন থাকবে আজকে সম্পূর্ণ তার একটি ভ্রমণ গাইডলাইন। তো চলুন ভিডিও শুরু করা যাক। বান্দরবন থেকে আমাদের যাত্রা শুরু করলাম। আমরা গতকালকে ঢাকা থেকে এসেছিলাম বান্দরবনের উদ্দেশ্যে। এই বান্দরবনে আমরা বান্দরবন আলীর গুহা, এছাড়া বান্দরবন মারান্তং পাহাড় আমরা ভ্রমণ করেছিলাম। মারান্তং পাহাড়ে আমরা এক রাত ক্যাম্পিংও করেছিলাম। বান্দরবন কতটা যে সুন্দর আপনারা যদি দেখতে চান তাহলে আমার আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। আজকে আমরা চলে যাচ্ছি কক্সবাজারে। আপনাদেরকে আগে থেকে বলি, আমরা গ্রুপ ট্যুরে এসেছি। আপনারা চাইলে বান্দরবন এছাড়া কক্সবাজার পুরো ট্রিপ একসাথে ঘুরে যেতে পারবেন। তো আমাদের শেষ গন্তব্যস্থল কক্সবাজার। কক্সবাজার আপনারা যদি সরাসরি আসেন তাহলে মাত্র 999 টাকায় যে কোনো গ্রুপের মাধ্যমে আসতে পারবেন। এছাড়া চাইলে নিজে থেকেও আপনারা চলে যেতে পারবেন স্বপ্নের এই কক্সবাজারে। এই কক্সবাজারে আসলে সবার আগে আপনাকে হোটেল খুঁজতে হবে, কারণ আপনারা যদি এক রাত থাকতে চান তাহলে ভালো মানের একটি হোটেল প্রয়োজন। আমরা ডলফিন মোড় থেকে একটি অটো ভাড়া করে হোটেল খোঁজার উদ্দেশ্যে রওনা দিলাম। তো বন্ধুরা, ফাইনালি আমরা এখন একটা রুম নিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে হোটেল হোটেল জামজাম নামে একটি হোটেলে রুম নিয়ে নিচ্ছি আমরা। আমরা টোটাল 8 জন রুম নিয়ে নিয়েছি কক্সবাজারে। তবে 4 জন আজকে নাইট স্টে করবে আর 4 জন আমরা রাতে রওনা দিয়ে দেবো। তো এই রুমটা কিন্তু এসি রুম আমরা নিয়ে নিয়েছি বুকিংয়ে। দেখেন এখানে 1000 টাকা মাত্র, মাত্র 1000 টাকাতে আমরা এসি রুম পেয়ে গেলাম। এটা কালকে সকালবেলা হচ্ছে 4 জন ভাইরা রুমটা ছেড়ে দেবে। রুমটাতে আসলাম, আসার পরে এখন ফ্রেশ ট্রেশ হয়ে তারপর বিচের দিকে যাব। আপনাদের জন্য একটা টিপস থাকবে, আপনারা অবশ্যই কক্সবাজার এসে রুম দেখে শুনে বুঝে নেন। আর এখানে যে রিক্সাওয়ালা বা অটো রিক্সাওয়ালাগুলো যেগুলো থাকবে তাদেরকে কখনোই কোনো সুযোগ দিবেন না। তারা কিন্তু বলে যে মামা আমি ভালো রুমে নিয়ে যাচ্ছি, ভালো রুম দেখাচ্ছি, এখানে এগুলো কোনো সুযোগ দিবেন না। আপনি নিজে থেকে রুম যাচাই করলে এরকম 1000 টাকায় এত সুন্দর একটা এসি রুম পাবেন। তো ঠিক আছে, দেখতে থাকুন আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। বন্ধুরা এখন আমরা চলে যাচ্ছি বিচে গোসল করার জন্য। এখানে দেখেন সবাই রেডি হচ্ছে মূলত। এই যে নাফিস ভাই আছে, নাফিস ভাই গোসলে যাবে। ভাই গোসলে যাবেন তো, কেমন লাগছে বিচে গোসল দিবেন?
ভাই এটা এই অনুভূতি সব সময় অন্যরকম।
অন্যরকম। এই যে বড় ভাই আছে, নোমান ভাই, ভাই গোসল দিতে যাচ্ছেন, কেমন লাগছে?
So excited খালি।
First time Cox's Bazar
হ্যাঁ, in my first time in life.
O
in my first.
In my life this is the first time, but not the last.
আচ্ছা ওইটাই ওইটাই। আমি তো মাঝে মধ্যে ইংরেজি কিভাবে বলি, ধরেন আমার এখন ধরেন মোবাইলটা দরকার, I need mobile, এরকম করে বলি যে I need mobile, mobile পাচ্ছি না, I need mobile খুঁজে দাও, এরকম করে বলি। এটাই ভাগা ভাগা ইংলিশ আর বলছি।
সবাই রেডি তো নাকি?
তো ইনশাল্লাহ সবাই রেডি, আমরা সবাই যাবো বিচে গোসল করার জন্য। তো রেডি, যাওয়া যাক। তো আমরা হচ্ছে 8 জন ভাত খাবো। প্যাকেজের কথা ওনারা হচ্ছে ডাল ভাজি ভর্তা সাথে আনলিমিটেড ভাত, এটা 150 টাকা প্যাকেজ। তো আমরা বলছি যে 120 টাকা করে দিব, 8 জন খাবো, হলে দেন, ওনারা দিবে না। তো দেখি আমরা আসলে কমের ভিতরে ভালো কিছু খাইতে পারি কিনা দুপুরে। আমরা এটা আসলে অন্য হোটেলে ট্রাই করতেছি, যদি হয় খাওয়া দাওয়া আমরা করবো ইনশাল্লাহ। তো ফাইনালি আমরা হচ্ছে এখানে একটা রেস্টুরেন্ট পেয়ে গেছি, সেই রেস্টুরেন্টে খেলাম, নাম হচ্ছে রেড চিলি। এই রেস্টুরেন্টে এসে আমাদের ব্যাটে বলে মিলে গেছে। আমরা টোটাল হচ্ছে 8 জন আছি, 8 ভাই মিলে আমাদের হচ্ছে এখানে আপনাদের একটু দেখাই। এখানে হচ্ছে মুরগি আছে, হচ্ছে এক পিস মুরগি থাকবে, ভাত ডাল সালাদ 5 রকমের ভর্তা থাকবে। এটা হচ্ছে 170 টাকা করে আছে এখানে, কিন্তু ওনারা কথাবার্তা বলে আমরা 140 করে নিচ্ছি। তো আপনারা যদি আসেন কক্সবাজারে এরকম করে আপনারা কিন্তু, হ্যাঁ 8 জন, আপনারা যদি কক্সবাজারে এইভাবে আসেন তাহলে এরকম করে আসতে পারেন। আর এটা হচ্ছে রেড চিলি, এখানে আসবেন মামাকে পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অবশ্যই পেয়ে যাবেন।
মামার সাথে এখানে এসে অনেক কম দামে ভালো খাবার পাবেন।
কম দামে ভালো খাবার আছে এখানে। আপনারা
লোকেশনটা কোথায় মামা বলেন তো?
প্যাকেজ এখানে সাংস্কৃতিক কেন্দ্রের সামনে,
লোকেশনটা সাংস্কৃতিক কেন্দ্রের সামনে। এটা হচ্ছে কোন বিচ পড়ে সুগন্ধা?
রসগোল্লা পোলা দিয়েছে।
লাবণী বিচ। লাবণী বিচ পয়েন্ট থেকে সামনের দিকে এখানে সাংস্কৃতিক কেন্দ্রের সামনেই পাবেন। আর আমরা হোটেল লেমন ট্রির পাশে, পিছনে হোটেল লেমন ট্রি আছে।
তো বাজেটের ভিতরে আমরা খাওয়া শেষ করলাম, এখন হচ্ছে এখানে বিল দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এই রেড চিলি হোটেলের রেস্টুরেন্টে এসে খাওয়া দাওয়া করতে পারেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো খাইছি আমরা। এবার আমরা বিচের দিকে যাব। এখান থেকে আমাদের হচ্ছে বিচে যেতে সর্বোচ্চ 10 মিনিট লাগবে। ভালো লাগছে, একটু হাঁটতেছি। সামনে ঝাউবন আছে, ঝাউবনের উপরে বিচ, বিচের সম্পূর্ণ দৃশ্যটা উপভোগ করবো এবং আমরা গোসল দিব। মামা এই যে এইটা দুইটা 200 200 ধর হলে আমাদের দেন না মামা, এমন বলে না মামা, হলে দেন মামা, হ্যাঁ দেন, চেষ্টা করেন একটু দেন, আপনি পারবেন, আপনি পারবেন, হ্যাঁ দেন 200 200।
মাল এখান থেকে নিচে আমরা দুটা আপনারা 300 টাকা দিতে পারবেন। কথাটা ভালো লাগছে। 300 মামা, উনি আছে।
তো ফাইনালি আমরা বাজেট ট্রিপের ভিতরে এটা অন্তর্ভুক্ত করলাম, কারণ দেখেন মানে আমরা দাম দর করে আমরা নিলাম মামার কাছ থেকে।
দাম কোন রকম বেরিয়েছি মামুরে, দাম দম করে কোন রকম বেরিয়েছি
এই যে কেমন লাগতেছে ভাই?
ভাই অস্থির লাগতেছে,
আমারে।
মানে চশমা পরে ফিল কেমন নিজের মতো কাছে লাগতেছে
চশমা পরে নিজেকে অন্যরকম মনে হইতেছে।
দেখেন। ও মাই গড, দেখেন জোর হাওয়ার মতো বাতাস আসতেছে। ফাইনালি আর কিছুক্ষণের ভিতরে আমরা বিচে পৌঁছে যাব এবং বিচে গোসল দিব। আর একটা কথা বলি, যেটা আপনাদের গত পর্বের ব্লগে বলছি, এত লাখ লাখ কোটি টাকা কামাই করে কি করবেন যদি না ঘুরতে পারেন? এখনই সময় আছে, ঘুরেন, এনজয় করেন। এত সুন্দর একটা বিচের ভিউ পাবেন কক্সবাজারে।
ওই যে দেখেন আসতেছে ভাই, লাইফে এইটাই দরকার, লাইফে এইটাই দরকার ভাই। লাইফে যদি এনজয় করতে চান ভাই, এই যে সামনেরটাকে এনজয় করেন ভাই। দেখেন দেখেন
এইটাই দরকার। আসতেছে গাইজ, আসতেছে ভাই, দেখেন আসতেছে।
গাইস আসতেছে, এই আসছে আসছে।
আমরা বিচে সবাই মিলে গোসল দিলাম, গোসল দিয়ে এখন আমরা হোটেলের দিকে যাব। মাছ ধরছে ভাই, মাছ ধরছে, দেখে দেখে মাছ দেখি, মাছ দেখেন ভাই, মাছ ধরে নিয়ে আসছে।
তো ফাইনালি আমরা এখন হোটেল থেকে বাড়াইছি, আমরা এখন ডলফিন মোড়ের দিকে যাব। এখান থেকে মূলত হচ্ছে ডলফিন মোড়ের ভাড়া হচ্ছে, আপনারা যদি রোড থেকে যান 10 টাকা করে 40 টাকা ভাড়া লাগে, চারজন যদি যাব আমরা যেহেতু। আর যদি এমনিতেই লোকালভাবে কাউকে জিজ্ঞেস করেন তারা বলবে 20 টাকা 30 টাকা ভাড়া যাবে পার পিস, অর্থাৎ 80 টাকা 90 টাকা যাবে ভাড়া। সেক্ষেত্রেই আপনারা ভাড়াটা দেখে শুনে যাচাই বাছাই করে প্রতিটা স্টেপে আপনারা পা দিবেন। এই জন্য আপনাদের কিন্তু সম্পূর্ণ ডিটেলসটা আমি দেওয়ার চেষ্টা করছি। আর গ্রুপে যদি আপনারা আসেন সেক্ষেত্রে আপনাদের অনেকটা ভালো হবে। গ্রুপে সবসময় দেখবেন বাজেটটা অনেক কমে আপনারা কিন্তু আসতে পারবেন। খাওয়া দাওয়া প্লাস আমরা হোটেল যে নিছি, 8 জন মিলে একটা হোটেল নিছি, এসি রুম, তাও আবার সেই এসি রুম সহ একটা হোটেলে প্লাস দুপুরে খাবার খেলাম, সর্বসকলে আমার হচ্ছে 225 টাকার মতো এরকম একটা সামথিং চলে গেছে। তো এই ছিল। এখন আমরা যাব হচ্ছে ডলফিন মোড়ে। ডলফিন মোড় থেকে কাঁকড়া বিচের ওই সাইডে যাব এবং ওইদিকে গিয়ে আমরা হচ্ছে আপনার কিছু ছবি তুলবো, ঝাউবনের খুব দৃশ্য, সুন্দর একটা দৃশ্য পাবো এবং এই পাশে যে সানসেট দেখতে পাচ্ছেন, সূর্য ডুবছে, সেই সানসেটটা উপভোগ করব। তো খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হচ্ছে। তো চলুন সামনের দিকে যাওয়া যাক। আমি এখন বর্তমানে আছি প্যারাসেলিং পয়েন্টে। এখানে আসলে আপনারা প্যারাসেলিং করতে পারবেন। আমার পিছনে হচ্ছে পাহাড় আর সামনে হচ্ছে সমুদ্র। এখানে সমুদ্র, পিছনে হচ্ছে পাহাড়, আর পাহাড়ের পাশেই কিন্তু ঝাউবন আছে। আপনারা এখানে আসলে অনেক সুন্দর ছবি তুলতে পারবেন, অনেক সুন্দর অনেক সুন্দর ছবি তুলতে পারবেন। সাগরের যে মোহনাটা, সাগরের যে স্রোতটা, সবকিছু কিন্তু আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। আর যারা ফ্যামিলি নিয়ে আসতে চান, এই প্যারাসেলিং পয়েন্টে এখানে আসলে এখানে কিন্তু বসার জায়গাগুলো পাবেন। এখানে বসলে যদি বসতে চান অনেক নিরিবিলিতে আপনি বসে থাকতে পারবেন। কলাতলি বলেন, ওই পাশে যে বিচগুলো আছে, এই বিচগুলোতে প্রচুর ভিড় থাকে, চিল্লাচিল্লি, অনেক শব্দ থাকে, যার কারণে আপনি একাকিত্ব সময় কাটানোর জন্য এই জায়গাগুলো একদম পারফেক্ট একটা জায়গা। দেখুন কত সুন্দর একটা পরিবেশ, নিরিবিলি শান্ত পরিবেশ। এখানে এসে যে আপনি সানসেটটা দেখেন, আমার পাশে সূর্যটা দেখতে পাচ্ছেন, এরকম সুন্দর একটা যে দৃশ্য উপভোগ করতে চান তাহলে এখানে একদম নিরিবিলি পরিবেশে এসে সূর্যটা উপভোগ করতে পারবেন। তো ফাইনালি আমরা আজকে কক্সবাজার থেকে বিদায় নিচ্ছি। এতক্ষণ আমরা ঘোরাফেরা করলাম, এখন বাজে রাত 9টার মতো। আমরা এখন ব্যাগ লাগেজটা সব সবাই যার যার মতো গুছাই নিছি। তো রুম থেকে বের হচ্ছি আমরা এখন, রাতের খাবার খেয়ে তারপরে বাসে উঠে যাব। তো চলুন বিদায় নেওয়া যাক গ্রুপ ট্যুরে কক্সবাজার থেকে। ফাইনালি আমরা কাচ্চি ডান পাইছি আমরা।
তো ফাইনালি আমরা কাচ্চি নিয়ে নিছি, এখন খাবো, রাতের খাবার শেষ করবো কাচ্চি ডাইন থেকে, রাতের খাবার শেষ করে তারপর বাসে উঠবো। তো বেশি দেরি না করি খাওয়া যাক। আলহামদুলিল্লাহ আমরা খাবার শেষ করলাম, এখন সামনে আমাদের বাস, বাসে ইনশাল্লাহ আমরা রওনা দিয়ে দেবো। তো আজকের ব্লগ আমরা এখানে শেষ করছি। তো গ্রুপ ট্যুরে যদি আপনারা আসেন অবশ্যই সেই ট্যুরে যে গ্রুপে আসছেন সেই গ্রুপটা দেখে আসবেন। বাংলাদেশে ফেসবুক পেজে অনেক গ্রুপ আছে, যে গ্রুপগুলোতে আপনারা চাইলে আসতে পারেন, কিন্তু দেখে শুনে বুঝে আসবেন, রিভিউগুলো দেখবেন, তারপর আসবেন। তো আমরা ফাইনালি যাচ্ছি এখন বাসের দিকে, বাসে উঠবো এবং চলে যাব। তো সবাই ভালো থাকবেন। কক্সবাজার থেকে গ্রুপ ট্যুর থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। তো যারা দেখলেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর কমেন্টসে জানাবেন আজকের ব্লগটা কেমন হয়েছে। এরপর আমরা কোথায় যাচ্ছি সেটা অবশ্যই কমেন্টসে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম।